তো আমি এখানে পোলট্রি মুরগিগুলো সুন্দর করে ধুয়ে নিব, কারণ পোলট্রি মুরগি রান্নার যে পদ্ধতি সেটা দেখাবো, রেসিপিটা দেখাবো। তো এই জন্য আমি মুরগিগুলো খুব সুন্দর করে আগে ধুয়ে নিতে হবে। কাটা মুরগির মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে নেবেন সবাই। আমি এগুলো আগে অনেকবার ধুইছি, অনেকবার বলতে কাটার আগে কয়েকবার ধুইছি, পরিষ্কার করছি। তো এখন আমি আর বেশি ধুবো না, কারণ মাংস যত বেশি ধুবে তত আরও রুটা হয়ে যাবে। তো এই জন্য মাংস পরিষ্কার পোলট্রি মুরগির মাংসগুলো খুবই পরিষ্কার হয়ে গেছে, একদম ফ্রেশ। তো আমি এগুলো পানি ঝরাই নিব সুন্দর করে। দেখেন এই যে খুবই সুন্দর করে ধোয়া হয়ে গেছে। যদি একটু ময়লা থাকে হাত দিয়ে টেনে টেনে ধুয়ে নেবেন সবাই। পানিগুলো সুন্দর করে যে মাংসের যে পানিগুলো থাকে সেগুলো খুব সুন্দর করে ঝরে নেবেন। আমি সুন্দর করে ঝরাই নিতেছি পানিগুলো। চাপ দিয়ে দিয়ে এভাবে, চাপ দিয়ে দিয়ে এভাবে চাপ দিয়ে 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 এভাবে পরিষ্কার করে সুন্দর করে পানিগুলো ঝরাই নেবেন। তো আমি এখানে মাংসগুলো নিয়ে নিচ্ছি, এগুলো এখন রান্না করব। রান্না করার জন্য আমি যে মানে আপনারা ব্রয়লার মুরগি কীভাবে রান্না করবেন সেই পদ্ধতিটা আমি আজকে দেখাবো আপনাদের। কারণ এইভাবে যদি মাংসগুলো নেন নিয়ে এবং রান্না করেন তাহলে দেখা যাবে গন্ধ আসবে না। আর ব্রয়লার মুরগি খেতেও খুব সহজ হবে। দেখেন আমি কি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি একদম। এই যে মাংসের পিসগুলো দেখেন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এভাবে আপনারা ছোটো ছোটো করে কেটে নেবেন। এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলে মাংসটার ভিতর মশলাটা খুব সুন্দর ঢুকবে। তো এই যে দেখেন আমি এগুলো এখন ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য আমি এখানে তেমন কিছু নেই, একদম ঘরে থাকা উপকরণগুলো নিছি। দেখেন এখানে আমি পেঁয়াজ নিয়ে নিছি তিনটা, বড় মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ। এখানে দুইটা তেজপাতা আমি কেটে নিছি, যে দুইটা তেজপাতা আমি কেটে নিছি, তেজপাতা দিয়ে দিব। আর পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিনটা ছোট মানে তিন টুকরা আমি এলাচ নিলাম, দারচিনি নিলাম তিন টুকরা।
এলাচ দিলাম 3 টুকরা, আর লবঙ্গ নিলাম 3 টুকরা। মরিচ গুঁড়া নিচ্ছি চায়ের চামচের 1 চামচ, যেহেতু আমার বাচ্চারা খাবে এই জন্য ঝাল কম দিব। আর হলুদের গুঁড়া 1 চামচ নিচ্ছি, আর এখানে জিরার গুঁড়া নিচ্ছি 1 চামচ, আর লবণ স্বাদ মতো দিয়ে দিব। আমার যতটুকু দরকার ছিল আমি অতটুকু পরিমাণে নিছি। এখন আমি এগুলো সব দিয়ে দিব। সাইডে রাখা ছিল আমার আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট আমার এখানে বক্সে থাকে, সেখান থেকে আমি আদা রসুন পেস্ট এখানে আমি মাপ দিয়ে নিচ্ছি। 4 চামচের 2 চামচ আদা রসুন পেস্ট নেবেন। এখানে আমি 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব। আর আমি যেহেতু হাত দিয়ে মাখাবো তাই হাত দিয়ে আমি দেখাইতেছি। আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না যে আপু হাত দিয়ে মাখা এগুলো কীভাবে। আমি হাত দিয়ে মাখাবো কারণ আমরা বাঙালি, আর বাঙালি স্টাইলের রান্নাটাই আমরা বেশি পছন্দ করি। এই রান্নাটার সবচেয়ে যে মজার এটা, মানে যেই জিনিসটা দিলে না দিলেই হবে না, না দিলেই হবে না, সেটা হলো সরিষার তেল। সরিষার তেলটা আপনারা প্লিজ কেউ স্কিপ করবেন না, এটা দিবেন। আপনাদের পরিমাণ মতো সরিষার তেল দিবেন, তবে একটু বেশি দিবেন, আমি একটু বেশিই দিব। আর এখানে মাংস কিন্তু 1 কেজি পরিমাণ নিচ্ছি, আমি 1 কেজি পরিমাণ মাংস নিচ্ছি। এটা আমি খুব সুন্দর করে হাতে মেখে ম্যারিনেট করব। দেখেন এটা আপনার মাখা হলে দেখবেন যে তখনই খেতে ইচ্ছা করবে, মানে হাতে এত সুন্দর করে মাখানো হয়, মানে মাখানোর পরে মশলা ভালো করে মাখলে এটা খেতে ইচ্ছা করে। আমি সুন্দর করে একদম ডলে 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 যেগুলো দেখেন কোনো অংশ যেন বাকি থাকে না, সাদা থাকে না, এইভাবে সবগুলো মুরগির মাংসটা আমি করে নিব। তো অনেকেই ব্রয়লার মুরগি খেতে চায় না, বাচ্চারা খেতে চায় না, বড়রা খেতে চায় না, বলে যে আমরা এটা খাই না, গন্ধ আসে। তো আমি যেই পদ্ধতিতে রান্না করি এই পদ্ধতিতে একটু রান্না করে দেখেন প্লিজ, যে খায় না সেও খাবে। আমার একদম টোটাল রান্নার প্রসেসিংটা আমি দেখাবো, আপনারা প্লিজ দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছু শিখতে পারবেন না, তখন দেখা যায় আপনার ব্রয়লার মুরগি রান্নায় গন্ধ থাকতে পারে, তখন আপনারা খেতে চাবে না, তখন বলবেন যে এটা কিভাবে হয়, তারটা এত মজা হলে আমাদেরটা কেন হয় না। তখন ভাববেন যে ভিডিওতে খালি খালি এরকম বলে, আসলে ওরকম না। স্কিপ করা যাবে না, স্কিপ করলে আপনি শিখতে পারবেন না। দেখেন আমি যে মা খাইছি, শুধু মা খাইছি মশলা দিয়ে, দেখেন কত সুন্দর লাগে, লোভনীয়, অনেক লোভনীয় লাগে দেখতেই, মানে অন্যরকম একটা মজা লাগে দেখতেই। যে আপনি দেখে যদি শান্তি না পান সেটা তো আপনি খেয়েও শান্তি পাবেন না। ধরেন আপনি যেটা দেখে শান্তি পাইলেন না সেটাকে আপনি খেয়ে শান্তি পাবেন? কোনোদিনও পাবেন না। তো এই জন্য আপনার দেখতে যেন মজা হয় এরকম করে আপনাকে এটা মাখাতে হবে, সুন্দর করে ভালোবাসা দিয়ে মন থেকে এটা সুন্দর করে মেখে নেবেন, যাতে আপনার এটা মানে ম্যারিনেটটা খুব সুন্দর হয়। তো আমি এই যে ম্যারিনেট করে রাখলাম, আমার হয়ে গেছে মাখানো, দেখেন খুবই সুন্দর করে মাখানো হয়েছে আমার এটা। দেখেন কোনো অংশ সাদা নাই, কোনো মাংসের কোনো অংশই সাদা নাই। তো ব্রয়লার মুরগীর মাংস খেতে চায় না যারা, তারাও এইভাবে রান্না করলে অবশ্যই খাবে, অবশ্যই খাবে, কারণ এটা খুবই সুস্বাদু এবং টেস্টি হবে, কোনো গন্ধ থাকবে না। আমি হাতের মশলাটা এভাবে দিয়ে দিব। পর্যায়ে আমি আমার এই মাখানো ম্যারিনেট করা মাংসটা রেখে দিব 20 মিনিট রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে।
এবার আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আমি কড়াই বসায় দিলাম চুলাতে। তো দেখেন এখানে আমি মাংসগুলো দিয়ে নিছি। তো এই জিনিসটা একটু খেয়াল করবেন সবাই প্লিজ। এই যে আমি বাটিটা ধুয়ে, যে বাটিটা মাংসটা ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে নিছি। এখন আমি এটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর আমি কিন্তু মাংসে কোনো পানি ব্যবহার করব না, এই জন্য বাটিটা ধুয়ে মশলার পানিটা দিয়ে দিলাম। তো এখানে আমি একটু পরপর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মাংসটা সুন্দর করে রান্না করব। তো ব্রয়লার মুরগি যেহেতু দেখবেন যে আমি যে এত নাড়াচাড়া করতেছি প্লাস মানে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতেছি, তারপরেও কিন্তু এই মাংসটা একটু ভাঙবে না, দেখবেন একদম আস্ত থাকবে, সাথে একদম লোভনীয় হবে। তৈলটা দেখবেন একদম একদম মানে উপরে উঠে যাবে, মানে তৈলটা যখন উপরে উঠবে দেখতে যখন তরকারিটা ভালো লাগবে তখন খেতে এমনিতেই ভালো লাগবে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে রান্নাটা, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে দেখেন আমি একটু পরপরই নেড়ে চেড়ে দিতেছি, নেড়ে চেড়ে দিতেছি ঢাকনা উঠায়া। এই পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব, কারণ ঢাকনা দিয়ে রান্না করলে মাংসটা খুবই মজা হয়। তো দেখেন আমার এখানে পানিগুলো কিন্তু একদম টেনে গেছে। তো আমি ঢাকনাটা দিয়ে নিতে আছি এখনই। এই যে আমার মাংস রান্না একদম কমপ্লিট, দেখেন খুবই সুন্দর। তারপরে এই যেটুকু ঝোল দেখা যাচ্ছে এইটুকু ঝোলও আমি টানিয়ে নিব। একদম মাংসটা মনে করেন শুধু তোল তোল দেখা যাবে, কারণ তোল তোল দেখা গেলে এখান থেকে একটু মাংস আর একটু ঝোল নিয়ে খেলে খুবই মজা হয়, খুবই মজা। এই যে তোল তোল যে ঝোলটা আছে এই ঝোলটা দিয়ে আপনি ভাতটা খুব সুন্দর করে মেখে খেতে পারবেন। তো আমি নামানোর আগে মাংসটা একটু গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা গুঁড়াটা আমি বাসায় করছি এবং এই মশলাটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো দেখেন আমার মাংস রান্নাটা খুবই সুন্দর হয়েছে দেখতে। দেখেন মাশাআল্লাহ একদম তৈলগুলো উপরে উঠে গেছে, দেখেন তৈলগুলো একদম খুবই সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে থাকে please like, comment, share and subscribe করবেন, পাশে থাকবেন। আর অবশ্যই আমি আশা করব কেউ টেনে ভিডিওটা দেখবেন না, স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিও দেখবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।